আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে তুই হাত ধরো আল্লাহর কাছে আল্লাহ কেবল আল্লাহ আমি অনেক অনেক জুলুম করেছি অনেক অন্যায় করেছি অনেক পাপ করে ফেলেছি আমার পাপের খবর মা জানলে সন্তান বলে পরিচয় দিত না আমার পাপের খবর বউ জানলে স্বামী বলে পরিচয় দিত না ও আমার আল্লাহ তুমি জেনেও আমার রিজিক বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই নিঃশ্বাস বন্ধ করো নাই ও আল্লাহ তোমার দরবারে খাটি দিল থেকে তওবা করলাম আমাকে মাফ করে দাও আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুদ-দুনুবা জামিআ বান্দা চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিই একটা মুহূর্তের পার্থক্য ছাড়তে যে পারবেন এর কোন গ্যারেন্টি কারোর কাছে নাই এর চাইতে বড় বাস্তব আর কি হতে পারে আপনি বলেন আর একটা কথা শোনেন এ মুরব্বী আব্বাজন ও আমার কলিজার টুকরা যুবক আর একটা কথা বোঝো একটা নিঃশ্বাস নীলা আর এক ধাপ এগিয়ে গেলে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায় আর আমরা যখন ওয়াশ করতে আসি আজকেই আজকেই হবে যাওয়ার সময় যুবকরা বলবে আরে বাদ দে বয়স তো মাত্র রে বেটা এখন তো বুড়াই হইতে পারলাম না কত ইনজয় করতে হবে বুড়া বয়সে যখন যাব একটু হজ করে আসবো দাড়ি রেখে দিব। আরে আল্লাহ দয়াবান হুজুরে বস বাদ দে নামাজ পড়ে দেখা যাবে এ যুবক ভাইরা তোমার মতো হাজার হাজার যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে দাড়ি রাখবো কাল থেকে রোজা রাখবো হাজার হাজার যুবকের কালটা আসে নাই তারা সব আজই কবরের বাসিন্দা হয়ে গিয়েছে ঠিক না ওয়ার বেনিশা কেসে কেসে জমি খা কেসে কেসে ये দুনিয়া জাগা জি লাগানে কি দুনিয়া নেই হ্যাঁ یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے تجھے پہلے بچپن نے برسوں کھلایا جوانی نے پھر تجھ کو مجنو بنایا اجل تیرا کر دے گی بالکل صفایا میرے دوست یہ جگہ جی لگانے کی دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے وہ مل الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ الغرور লাইফ অফ দিস ওয়ার্ল্ড ইজ নাথিং ম্যান প্লে অ্যান্ড এন্টারটেইনমেন্ট এই দুনিয়ার জায়গাটা ফোকা তামাশা খেল চাকচিক্য ছাড়া আর কিছুই হতে পারে না ঠিক না বলে আমার নগাবাসী রানীনগরবাসী মাথা ঠান্ডা অল্প কথায় দোয়া হবে এখন মৃত্যুর জন্য আমি আজকে বলবো মাত্র দুইটা প্রস্তুতি এবং এই মাহফিল থেকে এই প্রস্তুতি নিয়ে বাসায় যাওয়া লাগবে রাজি আছি না নাই এক নাম্বার প্রস্তুতির নাম হল তাও বা আমি যেই গুনাহাগুলো করেছি আমি যেই পাপ করেছি এটা দুনিয়ার কেউ না জানলেও জানে এক সত্তা বলেন সবাই আওয়াজ দিয়ে তিনি কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচার আমার নাইও পায় দয়াময় প্রভু মাফ আমায় মাফ করো আমায় পড়েন সবাই আমেন তওবা মানে হলো কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহ বলছে আমার বান্দা যদি তুমি অনেক অন্যায় করে ফেলো অত্যাচার করে ফেলো নেভার লুজ হোপ ফ্রম দ্য মার্সি অফ ইউর লর্ড রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না দুই হাত তোলো আল্লাহর কাছে আল্লাহকে বলো আল্লাহ আমি অনেক অনেক জুলুম করেছি অনেক অন্যায় করেছি অনেক পাপ করে ফেলেছি আমার পাপের খবর মা জানলে সন্তান বলে পরিচয় দিত না আমার পাপের খবর বউ জানলে স্বামী বলে পরিচয় দিত না ও আমার আল্লাহ তুমি জেনেও আমার

আমার ভাষায় রাগ করবেন না একদম বাস্তব ঘটনা বলছি প্রতিদিন পতিতা ভাড়া করে আনে জেনা করবার জন্য ব্যভিচার করবার জন্য প্রতিদিন প্রতিদিন নতুন নতুন মেয়ে আসে তার সাথে বেডে জেনা করার জন্য সে ভাড়া করে নিয়ে আসে বর্ণনায় এসেছে একদিন কিফেল একজন যুবতী সুন্দরী মেয়েকে ভাড়া করে নিয়ে এসেছে জেনা করবার জন্য উফ যখন ঘরে এসেছে জেনা করতে যাবে তাকায় দেখছে মেটার দুই চোখ দিয়ে টলটল টলটল করে পানি প্রবাহিত হচ্ছে পানি আর পানি চোখে কিফিলের কলিজে একটা ধাক্কা লাগছে ব্যাপার কি ওয়াই শি ইজ ক্রাইং কাঁদছে কেন কিফিল সুন্দর করে তার সামনে বসে গেছে ডাক দে বলছে ইয়া উক্তি হে আমার বোন তুমি কাচ্ছ কেন তোমাকে তো আমি টাকা দিয়ে এখানে নিয়ে এসেছি তোমার চোখের পানির কারণটা কি আমাকে বল মেয়েটা বলছে কেফেল আমার কান্নার কারণটা হচ্ছে আমি কোনো প্রস্টিটিউট নই আমি কোনো পতিতা নই আমি একজন ভদ্র ঘরের মেয়ে আমি একজন ভালো মেয়ে চরিত্রবান মেয়ে এইসব কাজ আমার পেশা নয় আমার পেটের ক্ষুধা আমার অভাব আমাকে আজকে এই কাজটা করতে বাধ্য করেছে কিফিল আমি আসলে এমন কোনো মেয়ে নই কিফিল বলছে আচ্ছা তুমি কি অভাবে এসেছ তুমি এমন মেয়ে আসলে ন বলছে না আমি এমন মেয়ে নই কিফিল আমি এই কাজ জীবনেও করি না আমি একজন কুমারী মেয়ে আমি একজন চরিত্রবান সতীত্ববান ভালো ঘরের মেয়ে তুমি আমার ইজ্জতটা নষ্ট করে দিও না তুমি আমার সতীত্ব নষ্ট করে দিও না কিফিল যদিও বা টাকা আগেই দিয়ে দিয়েছে বাট কিফিলের মনটা গলে গেছে কিফিল বলছে বন যাও আল্লাহ আমাকে দেখছেন আমি তোমাকে আজকে মুক্ত করে দিলাম জোরে বলবেন না বের হয়ে গেছে একদম সঠিক ভাবে বলছি যা আছে তাই বলছি শোনায় এবার রেওয়ায়াতে এসেছে মেয়েটা বের হওয়ার পরে কিফিল আল্লাহর কাছে দুই হাত তুলেছে তবার জন্য আল্লাহ আমি যে কত জেনা করেছি আমি নিজেও বলতে পারবো না আমি যে কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি আমি কিফিল গুনে গুনে বলতে পারবো না আল্লাহ ও আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি আর একটা কথা কিফিল বারবার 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 বলছে আল্লাহ যদি আমার তবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও আল্লাহ যদি আমার তবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও আল্লাহ যদি আমার তবা কবুল হয়ে যায় তুমি আমাকে তোমার মেহমান বানায় নাও এটা বলতে বলতে আল্লাহ তার দোয়া কবুল করে নিয়েছে কিফিল কালেমা পড়তে পড়তে জায়গায় মারা গিয়েছে কিফিল যে জেনাকার ছিল এক বৎকার যুবক ছিল মুসলমান নামের কলঙ্ক ছিল এটা সবাই জানত বা কিফিল মৃত্যুর সমাজে তওবা করে খাটি মুসলমান হয়েছে এটা কেউ জানত না নৌকাবাসী একটা পয়েন্ট বুঝে নিবেন এটা কলিজা দিয়ে নয় ব্রেন দিয়ে বুঝবেন একটা মানুষের ক্ষমা হয়েছে কিনা এটা কবরে যাওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না কবরে যাওয়ার পরে সওয়াল জবাব হয় প্রশ্ন উত্তর হয় তারপরে উত্তরের পরে বুঝে আসে বাট আল্লাহর দয়া মায়া এত বেশি আল্লাহ কিফিলের জন্য নিয়মটাকে চেঞ্জ করে দিলেন আল্লাহ কিফিলের দরজার সামনে গায়েবিভাবে লিখে দিলেন আরবিতে গফির জুনুব লিল কিফল আবার বলছি লেখা আছে গফির জুনুব লিল কিফল এর অর্থ এলাকাবাসী শুনে নাও আমি আল্লাহ কিফিলের সমস্ত গুনাহকে maaf করে দিয়েছি এই নওগাবাসী একটা ছেলে যে প্রত্যেকদিন নতুন নতুন মেয়ের সাথে মাইন্ড করবেন না বুঝবার স্বার্থে নতুন নতুন মেয়ের সাথে করে করে এমন একটা যুবকের যদি আমার আল্লাহ কবুল করতে পারে ওই আল্লাহ কি আজকে নাই কি এখন নাই এবার আল্লাহকে দেন তো একটা আল্লাহ এই সাউন্ডটাই চেয়েছিলাম এই সাউন্ডটাই চেয়েছিলাম আর একবার আল্লাহ আজ দিল থেকে তওবা আল্লাহ তুমি আমার জীবনে সব গুণা মাফ করে দাও আর একবার বলেন তো মাফ করে দাও বলেন সবাই আমি আচ্ছা তবা করলে লাভ কি হয় করলে কবরের প্রশ্ন উত্তর সহজ হয়ে যায় এখন যুবকরা খুব চালাক মুরব্বীরাও চালাক হুজুর প্রশ্ন আবার সহজ হওয়ার কি আছে প্রশ্ন তো আগেই ফাঁস হয়ে গেছে কথা বুঝবেন কিন্তু আমার ওয়াজে শেষে আছি প্রশ্ন আগেই ফাঁস আমি প্রশ্ন করছি উত্তর আপনারা দিবেন মার রব বুক আমাদের রবকে আল্লাহর নামটা এত আস্তে কইলে হয় রে বা বলো সবাই আমাদের রবকে আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে

অনেক মেয়ে দেখবা নবীর সুন্না দাড়ি রাখলে চুলকানি শুরু হয়ে যায় এরা পছন্দ করতে চায় না দেখলে এদের পছন্দ হয়ে যায় আমার নগর যুবক মনে রাখবা হাসির জন্য বলছি না যদি কবরে নবী আমার মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লাম বলতে চাও নয় নবীর রেখে প্রমাণ করতে হবে আমি আমার নবীকে কলিজার থেকে ভালোবাসি আর যেই মেয়ে দাঁড়ির জন্য বিয়ে করতে চায় না তাকে বলে দিবা উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলবা প্রিয় বোন আপনার মতো রুচিওয়ালা মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট নয় আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নয় আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে তো আমার বাড়ির বৌহার যোগ্যতাই রাখে না আমাকে দাড়ির জন্য যেই মেয়ে বিয়ে করতে চায় সেই তো আমার নৌকার রানীনগরের বউ হওয়ার যোগ্যতা রাখে কবরের প্রশ্ন ব্রেন দিয়ে মুখস্থ করলে হয় না এটা ইমান দিয়ে উত্তর করতে হয় এটা কিনা বলো তিন নম্বর প্রশ্ন আমার দিন আমাদের ধর্মের নাম আরে মিয়া বুকের কলিজা দিয়ে গৌরব করে বলবেন আমাদের ধর্মের নাম ইসলামকে পেয়ে আমরা সবাই খুশি না বেজা অনেকেই বলে হুজুর মাহফিলে এসে কোরআনে রাজনীতি আছে এটা জানা সত্ত্বেও বলে রাজনীতির কথা বলবেন না আমি শুরুতে বলেছি ভোট চাওয়া যাবে না এটা কোনো রাজনৈতিক সভা নয় আমার কথার উদ্দেশ্য বুঝবেন এখানে যদি কোনো নেতা এসে ভোট চায় তার সঙ্গে আমার মারামারি নেই তবে আমার প্রশ্ন নেতা যদি তার নির্বাচনের জন্য ভোট চাইতে পারে আমি একজন কোরআনের ধারক বাহক আমি একজন নগণ্য খাদেম হয়ে যদি বলি আল্লাহর জামিনে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান চলবে আল্লাহর জামিনে আল্লাহর নাস কায়েম হবে আমি যদি বলি আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট নাওগাবাসী কোরআনে রাজনীতি আছে না নাই লজ্জা পাবেন না বাঘের বাচ্চার মতো কর্মী আছে না নাই ইসলামের রাজনীতি আছে না নাই যারা বলবে রাজনীতি মানি না ইসলামের রাজনীতি মানি না মাথায় রাখবেন লিখে নিয়ে যদি চান আমাকে বাধা বুকের থাকলে আপনার আমি বলে দিয়ে যাই যারা কোরআন দিয়ে রাজনীতি করতে চায় না তারাই এই দেশের রাজনীতির নামে দুর্নীতি করতে চায় আর কিছু তারা চায় না অতএব তুমি মিয়া বলবা আমি ভাই মুসলমান ওরে ভাই কোরানটা রাখবা মসজিদে কোরআন রাখবা মাদ্রাসায় কোরআন রাখবা আবার সংসদে কেন কোরআনটা পার্লামেন্টে কেন বুঝতে হবে ওই নেতার উপরে ভেতরে ফিটফাট ভাড়া তুমি বলবা কোরআনের রাজনীতি মানি না আর কবরে বলা হবে ও আমি তোমার ধর্মের নাম কি আর তুমি বলবা ইসলাম ধর্মটা এতটাও সহজ না যা তুমি ভেবে নিয়েছো ঠিক কিনা বলে আমার ধর্ম ইসলাম বলতে গেলে ইসলামের রাজনীতি করতে হবে আমার ধর্ম ইসলাম বলতে গেলে আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাস করতে হবে আল্লাহ কোরআন সংবিধান দিয়ে তিনটা প্রশ্ন যখন হয়ে যাবে চার নাম্বার প্রশ্ন এটা অনেকে জানেন না আমি বলছি ফেরেস্তা বলবে ওমা ইলমুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে তোমার জ্ঞানের উৎস কোথায় বলেন তো জ্ঞানের উৎসের নাম আল্লা বল আর প্রশ্ন করতে না আরে আমার বান্দা তওবা করে আসছে যা আমার বান্দার কবরটাকে সাড়ে তিন হাত নয় সত্তর গজ লম্বা করে দে আমার বান্দার কবরের সাথে জান্নাতের দরজা খুলে দে দেওয়ালা পড়বেন না আপনারা তাহলে এক নাম্বার তবা দুই নাম্বারটা এক মিনিটে বলে দেওয়া হবে দুই নাম্বারটার নাম হচ্ছে মৃত্যুর আগে আল্লাহর ভয় ভয়টা একটু ব্যাখ্যা করে দেয় এক মিনিটে কেউ দেখে না কেউ শোনে না দেখে একজন এ হে এত আসতে কেন শেষ তো আমাদের ওয়াজ দেখে কেউ না শোনে কেউ না দেখে কে শোনে কে যাদের হৃদয়ে আছে ভয় তারা আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠেকিনা বলে রাতের আধারে যারা দাঁতের চোখের ছলোনার হাত ছানি যতই আসুপ পেছনে ফিরেও সে তাকায় না আমার সাথে গাইতে হবে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়

আর ইমানদার না হয়ে মৃত্যুবরণ করতে যেও না আল্লাহ আমি দোয়া করছি আমাদের সবাইকে তুমি ইমানই মরণ না সিপ করে দাও সময় আমি ভিডিওটি ভালো লাগলে কি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ